Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আর আজ হচ্ছে 2 তারিখ, মানে 2রা জানুয়ারি। তো যাই হোক, 2nd জানুয়ারি আজকে। তো আজকে হচ্ছে আমাদের বান্ধবীর, আমার এক বান্ধবীর ছেলের অন্নপ্রাশন। তো তার জন্য সকাল সকাল যাচ্ছি। এখন কিন্তু বাজে ঘড়িতে 9:14। অনেক সকালে ওঠা হয়েছে আজকে, যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তার মধ্যে সকালে পুজো ছিল। তো যাই হোক, আমি আর মা দুজনে মিলেই করলাম। আর এখন দেখো একদম রেডি হয়ে গেছি। আর আজকে যেহেতু ফার্স্টে হলুদ শাড়ি পরলাম প্রথমে, তো ওখানে গিয়ে যেহেতু একটু নিয়ম হিসাবে তো হলুদ ছোঁয়াতেই হবে বাচ্চাকে, আমাদের পুরো ঠান্ডা মানে কুয়াশা পড়ে গেছে আজকের দিনটাতেই। এতদিন তো ঠিক ছিল ওয়েদারটা, কিন্তু আজকে পুরো কুয়াশা হয়ে আছে। তো জানি না মানে কি হবে ওখানে। তো এখন যাচ্ছি, তো রেডি হয়ে গেছে একদম। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। আর বিকেল পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবে সবাই। তবে ভিডিওটা চেষ্টা করব দু পার্টে করার, আগে দেখবো যে কতটা বড় হচ্ছে, সেই ওর উপরে ডিপেন্ড করে আমি পার্টটা ভাগ করবো। তো এখনই কিছু বলছি না তার জন্য। তো আপাতত তোমরা সঙ্গে থাকো, আর কি হচ্ছে না হচ্ছে, কি করছি না করছি আজকের দিনটা, এই সবটাই তোমাদের শেয়ার করবো। তো চলো এখন রাখি।
তো এই দেখো আমরা টোটো ভাড়া করে রেখেছিলাম আপ ডাউন, কেন আসতে তো রাত হতে পারে, তো তার জন্য কিন্তু আমরা একবার রিজার্ভই করে নিয়েছিলাম। তো এখানে দেখো টোটো চলে এসেছে টাইমলি। আর বাইরে দেখতে পাচ্ছ তো, বাইরে কিন্তু সেরকম লোকজন কেউ নেই, কারণ অনেকটা সকাল প্রথমত, আর দ্বিতীয়ত ঠান্ডার জন্য সেভাবে কেউ বেরোয়নি। আর এটা হচ্ছে সেই বান্ধবীর বাড়ি, সামনের গেটটা দেখে তো বুঝতেই পারছো। আর আমি প্রথমে তো সোয়েটার পরিনি, কিন্তু টোটোতে উঠে এত ঠান্ডা লাগছিল, পরে আমি টোটোতেই সোয়েটারটা পরে নিয়েছিলাম। তো এখন যাচ্ছি ফ্ল্যাটটাতে। এর আগেও কিন্তু আমি এই বান্ধবীর বাড়িতে এসেছিলাম, বান্ধবীর বাড়িতে যখন মাসির বাড়িতে গেছিলাম তখন এসেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না তোমরা যারা ফুল ভিডিও ওয়াচ করছো তাদের তো মনেই থাকবে। এই হচ্ছে আজকের অনুষ্ঠানের আসল ব্যক্তি, মানে এরই হচ্ছে অন্নপ্রাশন। আর এ নাম হচ্ছে রিহান, ডাক নাম হচ্ছে রূপ। আর তো এসেই তো আমি সবার প্রথমে ওকে কোলে নিয়ে রেখেছিলাম, কারণ আমার তো এমনিতে ছোটো বাচ্চা ভীষণই পছন্দ। আর গুনগুন এত তাড়াতাড়ি বড় হয়ে গেল যে ওর ছোটোবেলার অনুভবটা আমি করতে না করতে বড়ই হয়ে গেল ফটাফট। তো তার জন্য এখন ছোটো বাচ্চা দেখলেই মনে হয় কি সবসময় কোলে নিয়ে রেখে দিই ওকে। আর এই দেখো ফটো তোলার ও খালি অ্যাক্টিংটা দেখো, মানে বারবার করে বুকটা উঁচু করে করে ফটো তুলছে, ও বুঝতে পারছে যে ওর ফটোশ্যুট চলছে যে। আর তো সাইড দিয়ে পুরোটা সাজিয়ে দেওয়া হয়েছে টেডি বিয়ারগুলো রেখে টেখে দিয়ে, তারপর একটু বসিয়ে কিছু ফটো তোলা হচ্ছিল। আর ওকে একটুখানি বলা হয়েছিল পাটা উঁচু করে রাখার জন্য, তো ও পাটা এমন করে উঁচু করে রাখছে মনে হচ্ছে ওটা স্টাইল করে রাখছে আর কি, আর মুখের মধ্যে হাত দিয়ে রাখছে, বেশ ভালো লাগছে দেখতে ফটোটা। আর ও এতটাই শান্ত না, আসার পর থেকে আমি একবারও দেখলাম না যে কান্নাকাটি করতে। ওকে কিন্তু মানে সবাই মিলে কোলে নিচ্ছে, এদিক ওদিক করছে, করা হচ্ছে, মানে কি বলবো, বাচ্চা সাধারণত অন্নপ্রাশনের সময় কিন্তু একটু কান্নাকাটি করে, কিন্তু ও এত শান্ত, এত কি বলবো আর চুপচাপ ছিল, সমস্ত কিছু জিনিসের এনজয় করছিল। আর এখানে যে আমি কোলে নিয়ে আছি এ হচ্ছে কিন্তু রূপের দাদা, মানে আমার বান্ধবীর বড় ছেলে। তো এ হচ্ছে বড় ছেলে, আর ছোট ছেলের তো অন্নপ্রাশনে এসেছি।
চলো চলো, ও যাবে না,
ও তুমি যাবে না? টুকটুকি, এটা আমাদের টুকটুকি। এই যে এটা, এই যে ছন্টু, ছন্টু, ছন্টু আজকে হচ্ছে অন্নপ্রাশন। তোমার কি হচ্ছে আজকে? অন্নপ্রাশন হচ্ছে, তাই না বাবা? তুমি আজকে ভাতু খাবা? আজকে ভাতু খাবে আমার বাবু তো, আজকে ভাতু খাবে। চলো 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 চলো, আমরা এখন যাব, আমরা এখন যাব। এখন নাচু নাচু করে কোথায় যাবো বলো তো? চলো দেখি, সাইড প্লিজ, সাইড প্লিজ।
চলে
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে
ওর 5 বছর হলো।
দিদি তো আমার বড় মেয়ে
মেয়ে।
জিজ্ঞেস করছিল তোমার কথা যে
হ্যাঁ, তখন তো বললো তো
বললো যে ও কি আসবে?
ওই চলো, ওই জন্য তো আসতে পারলো। এখন বাড়াতে না করলো, একটু দাঁড়াও। সব স্মাইল দাও, সব কিন্তু ইউটিউবে চলে যাবে এগুলো। আরে তুমি লুকিয়ে আছো কেন? এত সুন্দর সেজে সামনে আসো। তো আমরা এখন এখানে সবাই মিলে বেরিয়ে পড়লাম গঙ্গা নেমন্তন্ন যে করা হয়েছিল সেখান থেকে জল আনতে। আর এখানে কিন্তু সবাই দেখো একদম রেডি। আর এখানে যা যারা আমি চিনি আর কি যাদেরকে, তাদের সাথে একটু পরিচয় করে দিচ্ছি। আমার মাকে তো দেখতেই পারছো পাশে আছে, আর যে কুলো নিয়ে আছে সে হচ্ছে আমার বান্ধবীর মাসি। আর সামনে যে দেখতে পাচ্ছ এ হচ্ছে আমার বান্ধবীর বোন, মানে মাসির মেয়ে। আর মাসির দিদির মেয়েও রয়েছে পাশে, দেখতেই পাচ্ছ। আর ওর ছেলে হচ্ছে সামনে। তো যাক, যেটুকু আমি চিনি আর কি, সেই সবার সাথে একটু পরিচয় করে দিলাম। আর এও কিন্তু মাসির মেয়ে, মানে বড় মাসির মেয়ে হচ্ছে ইনি। তো আমাদের সাথে কিন্তু ভালোই পরিচয় আছে আগের থেকে এদের সাথে। আর পেছনে যে দেখতে পাচ্ছ একজন দাঁড়িয়ে আছে মানে চাদর মুড়ি দিয়ে, উনি হচ্ছে আমার বান্ধবীর শাশুড়ি। আর কোলে নিয়ে যে নাচছেন উনি হচ্ছে আমার বান্ধবীর জেঠি শাশুড়ি। তো যাই হোক, যাদেরকে আমি চিনি তাদেরটাই বলে দিচ্ছি। আর কোলে যে নিয়ে রাখছে ও হচ্ছে আমার বান্ধবীর দেওরের মেয়ে। আর পাশে দাঁড়িয়ে আছে বাচ্চার পাশে সে হচ্ছে দেওরের বউ, মানে আমার বান্ধবীর দেওরের বউ। তো যাই হোক, টুকটাক একটুখানি পরিচয় করে দিলাম। আর বান্ধবীর সাথে তোমাদের সাথে এখনও দেখা করানো হয়নি, একটু পরে দেখা করবো, দাঁড়াও, এখনও বের হয়নি ও। আর এখানটায় এখন সবাই দাঁড়িয়ে আছি আমরা, মানে সবাই তো আসবে তারপরে একবার বেরোনো হবে, তো তার জন্য অপেক্ষা করছি। আর এখানে প্রচণ্ড মানে বাজনা বাজছিল, ইচ্ছে তো করছিল একটুখানি দিতে, কিন্তু পুরো দিতে পারছি না, মাঝখানে একটু একটু দিয়েছি আর লাস্টের দিকে একটু দিয়েছি। যাই না তাতে কোনো রকম এফেক্ট পড়বে কিনা, মানে কপিরাইট পড়বে কিনা। তো যাই হোক, দেখা যাবে সেটা কি হয় না হয়। তো এখানে দেখো সবাই বেরিয়ে পড়ছে, আর সবাই তো একটু নাচ টাচ করতে করতে যাচ্ছিলো, মানে বাট আমাকে সবাই বলছে নাচ করতে, কিন্তু আমার না একটু লজ্জাই লাগে, তার জন্য আমি নাচ করছিলাম না। আর এই দেখো, এই হচ্ছে আমার বান্ধবী, এর নাম হচ্ছে রিয়া। অ্যাকচুয়ালি এর ছেলেরই হচ্ছে আজকে অন্নপ্রাশন। তো এখানে দেখো ও কিন্তু এখানে নাচতে লেগে গেল ছেলেকে নিয়ে, বাট আমার না একটুখানি কমফর্ট ফিল করি না আমি নাচতে, খুব লজ্জাই লাগে আমার, এত লোকের সামনে নাচবো, তো তার জন্য আমি নাচছিলাম না। বাট পরের দিকে একটুখানি মানে সবাই বলছিল, যখন রিকোয়েস্ট করছিল অনেকবার করে, তখন হালকা একদম মানে নামমাত্র একটুখানি জাস্ট একটু একটু স্টেপ দিয়েছিলাম, সেটাও দেখতে পেরেছে অবশ্য, আরও দেখতে পারবে। তো যাই হোক, এখানে বান্ধবী কথা বলছিল, কিন্তু আমি ওকে বললাম যে এখানে কথা বলে তো লাভ নেই, কেন আমি এটা ভয়েস রাখতে পারবো না, কপিরাইট পড়ে যেতে পারে হয়তো গানের জন্য, তো তার জন্য আমি মিউট করে দিয়েছিলাম। তো দেখো এখানে সবাই মিলে ডান্স করতে করতে এখন যাচ্ছি আমরা জল আনতে আর কি। তো এখনও কিন্তু এই পার্টে কিন্তু আমি কিন্তু শুধু এটাই শেয়ার করছি, কারণ এখনও জল আনার থেকে আরম্ভ করে ওকে স্নান করানো সমস্ত কিছু আরও রয়েছে, প্লাস ওকে খাওয়ানো আর কি। তো সেগুলো তোমরা পরের পার্টে তোমাদের শেয়ার করব, এখন আপাতত এই পার্টটাই শেয়ার করলাম। তো এখানে কিন্তু সবাই কিন্তু নাচ করেই যাচ্ছে, আর এখানে যে নাচ করছে ওর নাম হচ্ছে প্রিয়া। তো যাই হোক, প্রিয়া কিন্তু আমার সাথে আজকে প্রথম পরিচয় হয়েছিল প্রিয়ার, কিন্তু খুব ভালো মেয়ে, খুব মিষ্টি মেয়ে। ওর সাথে আমার বেশ ভালোই একটা মানে আমার টাইম পাস হয়ে যাচ্ছিলো ওর সাথে কথা বলে, নাহলে আমি আরও একা ফিল করতাম। বেশ ভালোই লাগছিল, মানে এখানে এসে না অনেক নতুন মানুষের সাথে পরিচয় হলো, কিন্তু মনে হচ্ছে যেন কবে থেকে চিনি, সবাই এতটাই মিশুকি, এতটাই ফ্র্যাঙ্ক, খুব ভালো লাগছে তার জন্য। আর এখানে দেখো সবাই মিলে আমরা এখন যাচ্ছি গঙ্গার নেমন্তন্ন যে করে আসা হয়েছে তার সেখান থেকে জলটা আনতে যাচ্ছি। কিন্তু এখানকার জলটা মানে জাস্ট নিয়ম হিসাবে এটা নেওয়া হবে, বাট এই জলে কিন্তু ওকে স্নান করানো হবে না, কারণ জলটা দেখে তোমরা বুঝতে পারছো যে জলটা কিন্তু একদমই ভালো জল না এটা। তো তার জন্য ওরা কিন্তু আগের থেকে জল নিয়ে এসেছে, জাস্ট এখান থেকে নিয়ম হিসাবে একটুখানি জল নেবে এখান, আর নিয়মটা যেটা করা সেটাই করবে। আর এই পর্যন্ত যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা ওয়াচ করছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন জল নিয়ে কিন্তু আমরা সোজা চলে যাব বাড়ির পথে, বাড়ির পথে বলতে মানে অনুষ্ঠান বাড়ির দিকে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন পুরনো সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আর এই অন্নপ্রাশনের ব্লগ ভিডিওটা কিন্তু তোমরা আরও দেখতে পারবে, কেননা আমি এক পার্টে শেয়ার করতে পারবো না, যা এডিট করার সময় বুঝতে পারলাম যে অনেকটা বড় হয়ে গেছে, তো তার জন্য সম্ভবত 3-4টে পার্ট তো আসতেই চলছে। তো আরও নতুন নতুন কী কী পার্ট আসবে বা কী কী মিস করে যাচ্ছ তোমরা, সেই সমস্ত কিছু দেখার জন্য সবার আগে তোমাদের করতে হবে কি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে আজকের মতন ব্লগটা আমি এখানে রাখছি, এর পরের পার্টটা নিয়ে তোমার সাথে আবার দেখা করছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।